হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? ফাইনালি আমি মেলার মধ্যে চলে এসেছি। এই দেখো আমাদের মেলার মধ্যে জিনিস। এখানে আমাদের দোকানে সব রকম জিনিস পাওয়া যায়। সব জিনিসের দাম মাত্র কুড়ি টাকা। এই যে এখানে দেখো কাঁকড়া, কাঁকড়ার মধ্যে আইটেম আছে অনেক, দেখতে অনেক সুন্দর ও কোয়ালিটি বেশ। এই যে এখানে দেখো সংসারের জিনিস প্লাস্টিকের মধ্যে, প্লাস্টিকের আইটেম দেখতে অনেক ভালো এবং কম দামের মধ্যে খুব সুন্দর জিনিস পাবে। তারপরে দেখো এখানে আছে কাঁকড়ার আইটেমগুলো। ও এখানে ধরো সংসারের অতি প্রয়োজনীয় জিনিস আমাদের এখানে পাবে। আমরা প্রতিটি মেলার মধ্যে গিয়ে থাকি।